Hey, I am Susnigdha. SusArn চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না। নতুন ঠান্ডাতে আমার নতুন রকম ঠান্ডা লেগে গিয়েছে। তো আজকে একটা নতুন রকম ভিডিও নিয়ে এসেছি, তোমাদের দেখাবো সেটাই। আমার বাবার বাড়িতে আমি এটা শিখেছিলাম, মাকে আমি হেল্প করতাম, অনেক সময় হেল্প করতাম, না হলে বেশিরভাগ মাই করতো। এটা হচ্ছে বিড়ির ডাল, আগের দিন মা ভিজিয়ে রেখেছিল, তো আমার শাশুড়ি মা ভিজিয়ে রেখেছিল। তো আমি এখন এই বাড়ির কথা বলছি, মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি। পোস্ত, আদা আর ওটা মিক্সিতে বেটে এই রকম হয়েছিল। তো এই বিড়ির ডালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম একদিন, পরের দিন সকালে এইভাবে বেটে এটাকে ভালো করে ফেটে নিতে হচ্ছিল, কারণ যত বেশি ফাটা হবে তত বড়িটা হালকা হবে। তো সেই জন্য ফাটছিলাম আমি। আর আমার বাবার বাড়িতে সবাই বড়ি খেতে ভালোবাসে, আমার দাদা, বৌদি, আমার মা, বাবা সবাই। তেমনি এই বাড়িতেও সবাই ভালোবাসে। এই দেখো কী করে বুঝবো যে ফাটা হয়ে গেছে, জলেতে ফেলে দেখলাম ওটা ভেসে আছে, তার মানে বুঝতে পারলাম যে ওটা ফাটা হয়ে গেছে। আমার আজকে গলার ভয়েসটা একটু অন্যরকম, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, তো একটু দেখে নিও তোমরা। আর এই বাড়িতেও সবাই ভালোবাসে, আমার ননদ থেকে শুরু করে আমার বা শ্বশুর মশাই, শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে, সেই জন্যই আমার বড়িটা দেওয়া। আর আমি অতটা খেতে ভালোবাসি না, খাই না বলবো না, কিন্তু খাই, কিন্তু খাওয়ার থেকেও আমি দিতে ভালোবাসি, সেই জন্য আজকে সকাল সকালই দিয়ে দিলাম। তারপর ভিডিও করে তোমাদেরকে এডিটিং করে ছাড়লাম। জানি না কেমন হয়েছে, কিন্তু ভাজার পর খেয়ে দেখলেই বোঝা যাবে কেমন হয়েছে। মা আমাকে অনেকটা হেল্প করেছিল, মা আগের দিন ভিজিয়ে ওটাকে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিল, আমি জাস্ট সকালে উঠে বেটে দিয়েছিলাম। রোদে বসে বসে দিতে হয়, কিন্তু রোদটা এতটাই ছিল বসা যাচ্ছিল না, তাই আমাদের উঠোনটার সামনে দিচ্ছিলাম। দিয়ে তারপর এটাকে ছাদে দিয়ে দেবো এরকম ভেবেছি। তো বেশি হয়নি, অল্প করেই মাকে ভেজাতে বলেছিলাম, কারণ প্রথম আমি দিচ্ছি তো। আমি যেহেতু বাবার বাড়িতে শিখেছি, মা আমাকে হেল্প করতো বা আমি মাকে হেল্প করতাম বেশিরভাগটাই, তো সেই জন্য শুরু শুরুতেই এখানে দিচ্ছি বলে কম করে মাকে ভেজাতে বলেছিলাম। ভেজে খাওয়ার পর দেখব যদি ভালো হয় তাহলে আবার নেক্সট বার দেবো। এটা আদা জিরে বাটাও দিয়ে করা যায় আর শুধু পোস্ত দিয়েও করা যায়, কিন্তু আমি ভাবলাম যে একটু আদা দিই আর একটু পোস্ত দিই, দেখা যাক কেমন খেতে লাগে। কিন্তু পরে মা বলল যে হয় আদা জিরেতে করবি, না হলে শুধু পোস্ততে করবি। এই দেখো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো কেমন হয়েছে তোমরা আমাকে জানিও, আর তোমরা কেমন লাগছে তোমাদের সেটাও আমাকে জানিও। তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আমার ভালো লাগবে। ভাজা হয়ে গেলে তোমাদের আবার দেখাবো নেক্সট ডে।